আর উনি এমন কোন উর্দু বলেননি যেটা মানে বাংলায় বাঙালিরা বোঝে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতা লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে যদি এই ধরনের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক মানসিকতা লোকের থাকে কুমিল্লার না ভোট আছে কারণ দিয়ে বিভিন্ন জায়গা বিভিন্ন বর্ডার দিয়ে অনুপ্রবেশ করা ঢুক অনুপ্রবেশকারীরা ঢুকছেন চিলিগুড়ি মুচিদাওয়াতে একটা আপনার কথা শক্তই হচ্ছে সরকার কি করছে দেখো আপনাদের হয়তো এই বিষয়ে কোনো डाउट থাকতে পারে যে দিনমুল কংগ্রেসের কাছে ভোট না দেই থাকে আমাদের কোনো ডাউট বা সন্দেহ না দিনমুলের কাছে ভোট আগে দিনমুল যদি মোহাম্মদ আনন্দবাndarray জি জামাতের হয় মুখ্যমন্ত্রী হল না তো অসুবিধা নেই আমার অসুবিধা আছে আপনার হয়তো অসুবিধা হলো হতে পারে কিন্তু উনি আজকে দিনমুলের মুখ্যমন্ত্রী আছে কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন তো ওনার তাতে কোনো অসুবিধা নেই কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ফিরাদ হাকিম সাহেব যে স্বপ্ন দেখেছেন যে পশ্চিমঙ্গে একসময় মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ হবে তাহলে बनर्जी টাটাদের টাইটেল নিয়ে অন্তদবক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী এরা লাফি মানে মুখ্যমন্ত্রীকে যে এত টাকা নামিয়ে দেয় জাল পাসপোর্ট দেখা যাচ্ছে ভেরিফিকেশন একটা বড় গফিলতি হয়েছে ভেরিফিকেশন রাজ্য পুলিশ করে ভেরিফিকেশন করে তারপরে তাকে পাসপোর্ট দেওয়া হয় পুলিশের ভূমিকা প্রশ্ন উচ্চ পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন আমিও জানি টাকা দিতে হয় টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন আপনি যদি লাদেনের আল কায়দারের সদস্য হন বেশি টাকা দিতে হবে তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে এবং সেই চক্রের মূল এপি সেন্টার যেটাকে মূল কেন্দ্র যাকে বলে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা কলকাতাকে ব্যবহার করা হচ্ছে মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয় এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন তার কারণ এর আগেও আমি দেখেছিলাম আমরা সবাই দেখেছি যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর এখনো আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল সেই জন্য উনি বলেছিলেন সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা বাংলাদেশে দাপাদাবি করে বেড়াচ্ছে এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে তারা পশ্চিমবঙ্গে বিগত বছর ধরে আছে তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে সরকার আমাদের সরকাররা তো ভোট কুকুরের মতো হয়ে গেছে ভোট ব্যাংকের জন্য মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যাই ইচ্ছে তাই করতে পারে দেশ বিক্রি করে দিতে পারে নিজের মাকে বিক্রি করে দিতে পারে